আমেরিকায় উঠছে হিন্দুত্বের ধ্বজা। মাত্র এক শতাংশ জনসংখ্যা হিন্দুদের, তা সত্ত্বেও সনাতন ধর্মের সফট পাওয়ার এখন জাঁকিয়ে বসেছে আমেরিকায়। বহু আগেই যোগের মাধ্যমে সনাতন ধর্মের প্রতি আকর্ষণ বেড়েছিল মার্কিন বাসিন্দাদের। এরপর ধীরে ধীরে সনাতন সংস্কৃতি, হিন্দু ধর্মের বইয়ের উপর ঝোঁক বাড়ে তাদের। ধীরে ধীরে নাস্তিকতার পথে চলে যাওয়া একাংশের আমেরিকানরা এখন ফের ধার্মিক হয়ে উঠছেন সনাতন ধর্মের হাত ধরে। এমনকি আমেরিকার ভোটেও গুরুত্ব বেড়েছে হিন্দুদের। কিন্তু হঠাৎ করে কিভাবে হিন্দুদের গুরুত্ব বাড়ল আমেরিকায়? মাত্র এক শতাংশ জনসংখ্যা হলেও আমেরিকার সরকারি এবং বেসরকারি নানান গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে রয়েছেন হিন্দুরা। বাণিজ্যিক প্রতিষ্ঠানেও হিন্দুরা ভালো জায়গায় আছেন। সমাজের গুরুত্বপূর্ণ জায়গায় থাকায় আমেরিকায় তাদের কদর রয়েছে। তাই ট্রাম্প হোক বা kamala harris, সবাই চাইছেন হিন্দুরা থাকুক তাদের দিকে। এমনকি হোলি, দিওয়ালি হোয়াইট হাউসে পালন করা হয় দীর্ঘদিনের রীতিতে। এছাড়াও এখন প্রবাসীদের দুর্গাপুজো, এমনকি সনাতন ধর্ম দিবস পালন হচ্ছে আমেরিকায়। ভারতের বাইরে দ্বিতীয় সর্ববৃহৎ মন্দিরও রয়েছে আমেরিকাতে। বহু চার্চ বদলে যাচ্ছে মন্দিরে। কোনো জোর জবরদস্তি নয়, স্বেচ্ছায় খ্রিস্টান ধর্ম ছেড়ে সনাতন ধর্মে ফিরে আসছেন আমেরিকানরা। এখন থেকেই ভাবনা শুরু হয়ে গিয়েছে আমেরিকার ভবিষ্যৎ কি সনাতন ধর্মের হাতে চলে যাবে? কারণ সনাতন ধর্মে এখন শান্তি খুঁজে পাচ্ছে আমেরিকানরা। Bureau report, Ritam Bangla.